গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে আঁকতে যাবে, আঁকাতে নিয়ে যাবো বারোটা থেকে, মানে এগারোটা পনেরো বাজছে। দিদিভাইদের বাড়িতে যাব, সাড়ে এগারোটায় বেরোবো। আর আজকে তেমন কিছু একটা রান্না করিনি, কাল থেকে ভাত খাইনি, মন ফসফস করছে। তাও রান্না করেছি কুমড়ো ভাজা আর হচ্ছে কি করলাম একটা, ও কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর ভাত হয়ে গেছে। মাংস পরশু দিনে হয়েছিল, শুক্রবারে আমার মেয়ের বার্থডে দিন মাংস হয়েছিল। আমরা যেহেতু রাত্রিবেলা খাইনি, সেটা রয়ে গেছে, এটা এবেলা গরম করলেই হয়ে যাবে। আর কিছু তেমন একটা করিনি, শুধু ওকে আঁকেই নিয়ে এসে এসে গরম করে খাবো। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে।
গুড ইভিনিং বন্ধুরা। মুড়ি নিয়ে এসছে, মুড়ি ঢালবো। দুপুরের পর থেকে আর কথা বলারই হয়নি, একটুখানি শুয়েছিলাম, তারপরে হাজব্যান্ডকে চা করে দিলাম, চা খেয়ে বেরোলো। এই যে পড়তে বসেছে। চলো মুড়িগুলো ঢেলে নিই। মানে কথা বলাই হয়নি আমাদের সকাল থেকে, সেই সকালে আপনাদের সাথে কথা বলা হয়েছে। দুপুরবেলা আজকে রান্না হয়েছিল কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর মাংস গরম করেছিলাম, সেটা দুপুরবেলা সকালবেলা বলেছি আপনাদেরকে, আর দেখাইনি রেসিপি। ঠিক আছে, চলো মুড়িগুলো ঢেলে নিই, ঢেলে নিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
মুড়িগুলো ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এখানে কতগুলো জামা কাপড় আছে বালতিতে ভরে, জামা কাপড়গুলো শুকানো, শুকনো জামা কাপড় এগুলো বালতিতে ভরে নিয়ে এসেছিলাম। এগুলো এখন তুলে এখন এমনি গোছিয়ে মানে চেয়ারে রেখে দেবো।
চেয়ারটা দেখেছেন পুরো বোঝাই হয়ে আছে, আবার রেখে দিই, কালকে গোছ করবো, আজকে আর পাচ্ছি না, থাক, পুরো বোঝাই। হুম, থাক যেমন আছে, পরে গোছ করব।
মুড়ি ঢাললাম, মুড়ি ফুড়ি ঢেলে একটুখানি খিদে পেয়ে গেছে, একটুখানি মুড়ি খাচ্ছি,
মুড়ি আর শুকনো লঙ্কা
খাই, খেয়ে তারপরে আবার রান্না করব। রান্না করব সয়াবিন আলুর তরকারি, আর ভাত হয়ে গেছে, সয়াবিন আলুর তরকারিটা করবো শুধু। দাঁড়ান, মুড়ি।
হাত ধোবো।
আমার মেয়ে আবার আমার সঙ্গে যোগ দিয়েছে। হাত বেলুন সাজানো এখনো ছটা বেলুন আছে, সব একে একে পড়ছে। ঠিক আছে চলো খেয়ে নিই, আবার রান্নার সময় দেখা হবে।
সয়াবিন আলুর তরকারি করতে গিয়ে দেখি মশলা শেষ, তাই আদা পেঁয়াজ রসুন কেটে নিচ্ছিলাম। আর এখানে কেটে নিচ্ছিলাম আলু, আলুগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম।
কেটে নিয়েছি, ওই চটপট করে ধুয়ে নিই। নুন হলুদ দিয়ে আলু ভাজবো। আলুটাকে দিয়েছি, এবার নুন আর হলুদ দেবো।
মা, মা, খাবো।
ছাড়া
বাটিয়ে দেয়।
পরিমাণ মতো নুন দেবো। সয়াবিন আলু আমার কষানো হচ্ছে, এবার ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।